ওরা চায় না কৃষক ঘরের ছেলে মেয়েরা এসে ক্যাম্পাসে রাজনীতি করুক।
বিজেপি ভেবেছে ওদের আগে একটা ওয়াশিং মেশিন ছিল, তৃণমূলের চোর ডাকাতগুলোকে বিজেপিতে ঢোকাতো, ওয়াশিং মেশিন ঘোরাতো আর সব সূত্রা বিজেপির নেতা বেরোতো।
কেউ বলছেন ভগবান আজকে বিজেপিতে চলে গেছে, কেউ কেউ বলছেন দুর্নীতির বিরুদ্ধে ভগবান আজকে বিজেপিতে গেছে।
বন্ধুরা শুনলেন, ট্রেলার ছিল, মানে বামেদের যুব নেতা যুব নেত্রীরা যেভাবে আক্রমণ করেছেন বিজেপি Tmc কে, আপনাকে দাঁড়িয়ে শুনতে হবে। আর যে কটা কথা বলেছেন ওনারা, প্রতি কটা কথার পেছনে যুক্তি রয়েছে। যেভাবে বিজেপিকে আক্রমণ করলেন, তৃণমূলকে আক্রমণ করলেন, একই সুরে কিন্তু ওই অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি, ওনাকেও কিন্তু ছাড়েনি। minakshimukherjee কি বললেন আপনাদেরকে শোনাবো, dipsitadhar কি বললেন আপনাদেরকে শোনাবো, sayanbanerjee কি বললেন আপনাদেরকে শোনাবো, এক এক করে শোনাবো। ভিডিওটা একটু লম্বা হতে পারে, তবে মন দিয়ে শুনবেন। আপনারা জানেন এসএফআই কলকাতা কাঁপিয়ে দিল, আর আপনারা জানেন ওখানে CPIM এর মানে ডিওয়াইএফআই, এসএফআই এর বড় বড় লিডাররা উপস্থিত ছিলেন, মানে যুব নেতা নেত্রীরা উপস্থিত ছিলেন। দীপ্সিতা ধর কি বললেন চলুন একবার শুনে নেওয়া যাক।
রাজ্যের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, যাদের আমরা ভোট দিয়েছিলাম, যাদেরকে আমরা নির্বাচিত করেছিলাম, যে তারা আমার সুখ দুঃখের কথা, আমার ছেলে মেয়েদের ভালো থাকার কথা, আমার পড়াশোনার কথা, চাকরি বাকরির কথা, গরিব খেটে খাওয়া মানুষের বেঁচে থাকার, মাথা উঁচু করে থাকার দায়িত্ব নেবে। আমরা দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী দুজনে মিলেই কি করে আমার ভবিষ্যৎ বিক্রি করে দেওয়া যায় তার চেষ্টা তারা করতে লাগলো। কমরেডরা বলেছেন বলার সময়, একের পর এক কেন্দ্রের সরকার আমার দেশ বিক্রি করে দিচ্ছে, রেল বিক্রি করে দিচ্ছে, ভেল বিক্রি করে দিচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী আমার স্কুলগুলোকে বন্ধ করে দিচ্ছে, আমার বয়সী ছেলেমেয়েরা যেখানে চাকরি করত সে চাকরি করার জায়গাগুলোকে বন্ধ করে দিচ্ছে। আর তারপরে এসে ধর্মের নামে, মন্দিরের নামে, মসজিদের নামে আমাদের লড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা দেখছিলাম কিছুদিন আগে যদি মানুষ ফেসবুক খুলতো, মানুষ দেখতে পেত সন্দেশখালির কথা, সন্দেশখালির মায়েদের দেখতে পেত তারা। সন্দেশখালির মায়েরা হাতে বটি নিয়ে, লাঠি নিয়ে রাস্তায় নামছে, সেই ছবি আমরা দেখতে পেতাম। যে মানুষ এখানে একটু ফোন টোন চালান, ফেসবুক চালান, দেখবেন তো এখন যদি ফেসবুক চালান কি দেখবেন? দেখবেন দুটো দুটো বিয়ে হচ্ছে। একটা বিয়ে পশ্চিমবঙ্গের বিয়ে, রোগা পাতলা একটা লোক, সে আবার এমএলএ, সে খুব নেচে কুদে।
বিজেপি ভেবেছে ওদের আগে একটা ওয়াশিং মেশিন ছিল, তৃণমূলের চোর ডাকাতগুলোকে বিজেপিতে ঢোকাতো, ওয়াশিং মেশিন ঘোরাতো আর সব সূত্রা বিজেপির নেতা বেরোতো। অনেকদিন ধরে ওয়াশিং মেশিন চলেছে, ওয়াশিং মেশিন একটু জং পড়ে গেছে, ওদের তাই একটা নতুন ওয়াশিং মেশিন চাই, তাই অভিজিৎ বাবুকে আমদানি করেছেন। এসেই দেখছেন না ক্লিন চিট দেওয়া শুরু করেছে। শুভেন্দু নাকি কাগজে মুড়ে টাকা নেয়নি, তাহলে কি নিয়েছে? প্রেমপত্র নিয়েছে, লাভ লেটার নিয়েছে।
শুভেন্দু অধিকারী টাকা নেয়নি। যদি শুভেন্দু অধিকারী টাকা না নিয়ে থাকে তাহলে ববিও নেয়নি, তৃণমূলের নেতারাও নেয়নি। ওয়াশিং মেশিনের কাজ কেমন দেখুন, শুধু বিজেপির নেতাদের সাফ করছে না, তৃণমূল নেতাদের পর্যন্ত সাফ করে দিচ্ছে। আমরা বলছি ওই ওয়াশিং মেশিন টেশিং অনেক আমরা দেখেছি। 2024-এর নির্বাচন হবে, ওয়াশিং মেশিন সহ পুরো পার্টিটাই বিসর্জনে যাবে। আমরা ছাত্র যুবরা ঢাকি নিয়ে আসবো। অভিজিৎ বাবু আপনি তৈরি থাকবেন। বিজেপি তৃণমূল যারা করেন, চুরি ডাকাতি যারা করেন, আমার ভবিষ্যৎ যারা বিক্রি করেন তারা তৈরি থাকবেন।
শুনলেন বন্ধুরা, আশা করব বুঝতে কোনো অসুবিধা হয়নি। দেখুন, ওনার কথাগুলো যারা মন দিয়ে শুনবে, আমার মনে হয় না তাদেরকে আর দ্বিতীয়বার বোঝানোর দরকার রয়েছে। বাম জামানাকে টানে 34 বছরের বাম জামানায়, এই 34 বছরের বাম জামানায় কি করে গিয়েছে মানুষ আজকে উপভোগ করছে, মানুষ আজকে সেই সুযোগ সুবিধা নিচ্ছে। কত মানুষ সেক্টর 5-এ গিয়ে কাজ করছে। যদি বামেরা সেক্টর 5 তৈরি না করতো, আজকের যে কটা ব্রিজ দেখছেন বেশিরভাগ ব্রিজ বাম আমলে তৈরি হয়েছে। 77 সালের আগে এখন যেই রাস্তা দিয়ে হাঁটছেন না, কাঁচা রাস্তা ছিল। আজকের বাড়ি বাড়ি ইলেকট্রিসিটি রয়েছে, এটা বামেদের দান। মানুষ হয়তো ভুলে যায়, জানি না মানুষ কিভাবে ভোলে। চলুন আর একটা সভাতে নিয়ে যাই, মিনি সভা বলতে পারেন। সায়ন ব্যানার্জি উপস্থিত ছিলেন এবং সায়ন ব্যানার্জি চাচা ছোলা ভাষায় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে ধুয়ে দিলেন। সায়ন ব্যানার্জি একটা দামি কথা বলেছেন কিন্তু একটা ইন্টারভিউতে উনি বলেছেন, যদি আমি দেখতাম ওই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি CPIM জয়েন করছে, যদিও এইভাবে CPIM এ জয়েন করা যায় না, CPIM এর পতাকা এইভাবে হাতে তুলে নেওয়া যায় না, যদি উনি জয়েন করতেন CPIM এ, উনি CPIM ত্যাগ করত। সায়ন ব্যানার্জি কি বললেন চলুন শুনে নেওয়া যাক।
বিরুদ্ধের ভগবান আজকে বিজেপিতে গেছে। গতকাল বলেই দিয়েছেন শুভেন্দু তো কাগজে মুড়ে কিছু নিয়েছে, এখন কাগজের মধ্যে চপ ছিল না টাকা ছিল সে তো কেউ দেখেনি। মানুষ থেকে যেমন ভগবান হতে দেখেছি, তেমন ভগবান থেকে হনুমানও হতে দেখলাম আজকে। উত্তর দিতে হবে আপনাকে, আজকের পর থেকে আপনি আর বিচারপতি নন, কোনো ইমিউনিটি নেই আপনার। বিচারপতির চেয়ারে বসে বারবার অর্ডার দেওয়ার পরেও ইডি আর সিবিআই কেন দিদি আর ভাইপো অব্দি পৌঁছতে পারেনি? কালীঘাটের কাকুর গলার কণ্ঠস্বর সিবিআই নেওয়ার পরেও ভাইপো কেন জেলে যেতে পারেনি? আপনাকে ওই প্রশ্নের উত্তর দিতে হবে, আপনাকে বলতে হবে চাকরি চুরি করা বিশ্বজিৎ কুণ্ডু আর তার বিচার করা বিচারপতি দুজনে একসাথে কি করে Modi র মঞ্চে থাকতে পারে? এর উত্তর
শুনলেন বন্ধুরা, আক্রমণ কিভাবে করেছেন প্রাক্তন বিচারপতিকে, বিজেপিকে, Tmc কে। এরপরে বিচার করবেন আপনারা। আর অন্যদিকে মীনাক্ষী মুখার্জি, যাকে অগ্নিকন্যা বলা হয়, যাকে ভাবা হচ্ছে আগামী দিনের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, সেই মীনাক্ষী মুখার্জি কি কথা বললেন পুরো ক্লিপটা হয়তো আপনাদেরকে শোনাতে পারবো না, আপনাদেরকে শোনাবো নিশ্চয়ই। ওনার কথা মানে মূল্যবান বক্তব্য সকলেই শোনার জন্যে অধীর আগ্রহে থাকে, তাই আপনাদেরকেও বেশি লেট করাবো না। চলুন শুনুন মীনাক্ষী মুখার্জি কি বললেন।
নির্বাচন নিশ্চিতভাবে একটি রাজনৈতিক লড়াই এবং CPIM পার্টি সেও তার যা লড়াইটা লড়ছে সেটাও রাজনৈতিকভাবেই লড়ছে। কাদের জন্য লড়ছে? গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য লড়ছে। কে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ? আপনি, আমি, পাশে যে সিভিক ভলেন্টিয়ার দাঁড়িয়ে আছে সে, যে পুলিশ অফিসার দাঁড়িয়ে আছেন তিনি, যারা দোকান হাট বাজার করতে এসছেন তারা, যারা দোকান হাট বাজার দিয়েছেন অন্যদেরকে বিক্রি করছেন তারা। কেন? কারণ মেহনত ছাড়া আমাদের কাছে বিক্রি করার আর কিছু নেই। গায়ে গতরে খাটলে দু পয়সা খেতে পাবেন, গায়ে গতরে না খাটলে খেতে পাবেন না, কারণ আপনার খাটের তলায় চাকরি বিক্রি করার টাকা নেই। CPIM পার্টি লাল ঝান্ডার দল, বামফ্রন্ট সরকার, বামপন্থী যে দলগুলো আছে, আমরা এই খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য লড়াই, তার মানে লড়াইটা এবারে রাস্তায় থেকে লড়াই। কি নিয়ে করবেন আপনারা লড়াই? পশ্চিমবঙ্গে 22 মাস ধরে 100 দিনের কাজের টাকা বন্ধ হয়ে আছে। কেন? অনেকগুলো কারণ। আমরা বলছি, পঞ্চায়েত প্রধানকে বলছি, বিডিওকে বলছি, পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন মন্ত্রীকে বলছি যে এক তো তৃণমূল কংগ্রেস সরকারের জামাই আদরে শেখ শাহজাহানকে নিয়ে যখন নিয়ে যাচ্ছেন, মনে হচ্ছে আইপিএস অফিসার শেখ শাহজাহান, আর পিছনের গুলো মনে হচ্ছে যেন সবকটা চোর যেগুলো উর্দি পড়ে আছে। তো যদি বাপের বেটা হও, পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে জেলা পরিষদের সভাধিপতি, পঞ্চায়েতের সভাপতি, যদি দম থাকে তাহলে কাশীপুরের যে 13টা পঞ্চায়েত আছে, সেই পঞ্চায়েতগুলোতে কারা 100 দিনের কাজের জন্য জব কার্ড করেছিল, কারা কাজ করলো? কারণ যে জব কার্ড করেছে সে তো কাজ করেনি। কার ব্যাংকের অ্যাকাউন্টে কত টাকা দিলে কার টাকা বাকি আছে, এই তালিকাটা তুমি প্রকাশ করে দাও। যতবার এই দাবি করা হচ্ছে ততবার পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে দিদিমণির মুখে মনে হচ্ছে ধনুষ্টঙ্কার হয়ে যাচ্ছে, বেঁকে যাচ্ছে, নেই, উত্তর দিতে পারছেন না। গাদা তো উকিল আছে ওদের প্রচুর, যে উকিলগুলো পার্থকে ছাড়াতে হবে বলে ওকালতি করছে, চাল চোর জ্যোতিপ্রিয়টাকে ছাড়াতে হবে বলে ওকালতি করছে, আদ্রার অফিসে বসে তৃণমূলের নেতাকে গুলি করে দিল নিজেদের মধ্যে ভাগাভাগি মারামারিতে, সেই খুনিদেরকে বাঁচাতে হবে তার জন্য উকিল দাঁড়াচ্ছে। তাহলে তোমাদের উকিলদের সঙ্গে একটু কথাবার্তা বলে শ্বেতপত্র প্রকাশ করে দাও না। কাশীপুরের 13টা পঞ্চায়েতে কাদের জব কার্ড আছে, কারা কাজ করলো, কে কত টাকা পেলো, কার কত টাকা বাকি আছে, বাকি বিজেপির সঙ্গে বাকি লড়াইটা আমরা লড়ে নেবো, তুমি হিসাবটা দাও।
শুনলেন অগ্নিকন্যা কি বললেন? নিশ্চয়ই আপনারা শুনতে পেয়েছেন। দীপ্সিতা ধরের বক্তব্য শুনলেন, সায়ন ব্যানার্জির বক্তব্য শুনলেন আপনারা। এখান থেকে তো একটা আন্দাজ তো আপনারা করতে পারেন। এই যে দিকে দিকে যে মিনি ব্রিগেড দেখতে পাচ্ছেন, এটা তো সবই শুরুয়াত। এই যে দিকে দিকে যে বামে জয়নিংয়ের হিড়িক দেখতে পাচ্ছেন, এটা তো সবই শুরুয়াত। হয়তো অনেকেই বলবেন এই বাম শূন্য, এই বামের দ্বারা কিছু হবে না, তবে এই বাম কিন্তু ঘুরে দাঁড়াবে। দেখুন, স্বাভাবিক কথা, শূন্য থাকলে তো শূন্য বলবে, কিন্তু চোরের তকমা তো পায়নি বামেরা। আপনাদের কি মনে হয় চোরের তকমা পেয়েছে? যদি চোরের তকমা পেত, এই বুক বাজিয়ে বুক ফুলিয়ে এইভাবে বাম নেতা নেত্রীরা কথা বলতে পারতো? মানুষকে বিচার করতে হবে, মানুষকে বুঝতে হবে। ভালো থাকবেন।